আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল হাঁসগুলো ছেড়ে দিলাম। হাঁসগুলো পুকুরের ভিতরে নেমে খুবই সুন্দরভাবে গোসল করতেছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে হাঁসগুলা। তো এদিকে বিকালবেলা একটু ছাদের উপর উঠলাম, যেহেতু অনেক বাতাস তার জন্য ছাদের উপরে উঠা। তো এই বাতাসটা শরীরে লাগলে মন প্রাণ জুড়ে যায়। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু আপনাদের মাঝে শেয়ার করতে হবে। দেখেন কত পরিমাণের বাতাস, আপনাদের একটু দেখাচ্ছি ঘুরে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। কার কার অঞ্চলে দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে তো দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তাও আবার রাত্রে এত পরিমাণে ঠাডা পড়ে আর বৃষ্টি বলে বোঝানো যাবে না। তো আজও মনে হচ্ছে বৃষ্টি হবে, এরকম একটা ওয়েদার হয়ে আছে। মাশাআল্লাহ পেয়ারগুলো পেয়ারাগুলোও অনেক সুন্দর হয়ে পেকে আছে। ছাদ থেকেই পেয়ারা পাড়া যায় আর কি। আমি যে ভয়েসটা দিচ্ছি এত পরিমাণে বাতাস ঘরেও আপনারাও শুনতে পাবেন। ভয়েসের ভিতরে এত পরিমাণে বাতাস যে আমি ঘরের ভিতরে বসে বসে ভয়েসটা দিচ্ছি। তো এই বাতাসের কারণে অনেকবার ভয়েসটা কেটেছি। তো এই যে দেখেন আবার জাম্বুরা ধরে আছে, মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গিয়েছে জাম্বুরাটা। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।